আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা দুইটি সংজ্ঞা শিখব, যেই সংজ্ঞার মাধ্যমে আমরা পরবর্তীতে থিওরি করব। তো সেই থিওরিগুলো করার আগে তোমাদেরকে অবশ্যই এই সংজ্ঞাগুলো মানে এই জিনিসগুলোর সাথে পরিচয় হওয়া দরকার। তো প্রথম যেই ব্যাপারটা আমরা শিখব সেটা হচ্ছে পূর্ণাঙ্গ বা যোগসিদ্ধ সংখ্যা। তো পূর্ণাঙ্গ বা যোগসিদ্ধ সংখ্যাকে ইংলিশে বলা হয় পারফেক্ট নাম্বার। তো পারফেক্ট নাম্বার বা যোগসিদ্ধ বা পূর্ণাঙ্গ সংখ্যাটা কি সেটা তোমাদের আগে বলে দিই। তো যদি এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, তো আমরা প্রত্যেকটি জিনিসেই দেখেছি যে এন হচ্ছে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, যে কোনো একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা যদি হয়, তবে যদি সিগমা এন সমান 2n হয়, সিগমা এনটা আমাদের কি ছিল? সিগমা এন হচ্ছে এন এর ভাজকের যোগফল, যেটাকে আমরা সিগমা এন দ্বারা প্রকাশ করতাম, যে ভাজকের যোগফল ইকুয়াল টু যদি 2n মানে এন যেই সংখ্যাটি হবে তার যদি ডবল হয়, মানে এই যে এন এর ভাজকের যোগফলের মানটা যদি এন এর থেকে ডবল হয়, তাহলে এই এনকে একটি পূর্ণাঙ্গ যোগসিদ্ধ সংখ্যা বলা হবে। যেরকম তোমাদেরকে যদি একটা এক্সাম্পল দিই তাহলে ব্যাপারটি ভালো বুঝতে পারবে। তো খেয়াল করো, ধরো 6 একটি সংখ্যা, মানে এন এর মান এখানে 6, তাহলে 6-এর জন্য আমাদের 6-এর ভাজক সমূহ কি বলতো? 1, কারণ 1 দ্বারা 6কে ভাগ করা যায়, 2, 3 আর 6, এই চারটি সংখ্যা হচ্ছে 6-এর ভাজক বা উৎপাদক, যেটা দ্বারা 6কে আমরা নিঃশেষে বিভাজ্য করতে পারি। তাহলে এর ভাজকের সমষ্টিটা কি? মানে আমাদের সিগমা 6 মানে কি, এই যে ভাজকগুলোর সমষ্টি, তাহলে 1 আর 2 যোগ করলে 3, 3 আর 3 যোগ করলে 6, 6 আর 6 যোগ করলে কি 12। তাহলে 12 মানে কি 2 ইন্টু 6 মানেই সেই 2n, মানে যদি এনটা হচ্ছে 6 হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছ যে সিগমা এন সমান 2n, যেই সংখ্যাগুলো এই শর্তটা মেনে চলে সেই সংখ্যাগুলোকে বলা হবে পূর্ণাঙ্গ যোগসিদ্ধ সংখ্যা। আশা করি ক্লিয়ার। তো এবার আমরা আরেকটি সংজ্ঞা শিখব, যেটা হচ্ছে কে পূর্ণাঙ্গ যোগ বা কে যোগসিদ্ধ সংখ্যা। তো আমরা দেখেছি যে পূর্ণাঙ্গ যোগসিদ্ধ শর্তে আমাদের যোগসিদ্ধ সংখ্যার ক্ষেত্রে শর্তটা কেবলমাত্র সিগমা এন সমান 2n, মানে আমাদের ভাজকের যোগফলটা শুধুমাত্র তার ডবল হবে। এইটা হচ্ছে পূর্ণাঙ্গ যোগসিদ্ধ সংখ্যার শর্ত। তো কে পূর্ণাঙ্গ বা কে যোগসিদ্ধ সংখ্যাটা আসলে কি? ভাজকের যোগফল মানে সিগমা এনটা কে এন, মানে এন এর একটি কে হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, মানে এন এর যে কোনো পূর্ণ সংখ্যার গুণিতক, মানে পূর্ণ সংখ্যার যদি গুণিতক হিসেবে আমরা প্রকাশ করতে পারি তাহলে সেটিকে বলা হবে কে পূর্ণাঙ্গ। যেরকম তোমাদেরকে যদি একটি এক্সাম্পল দিই তাহলে তোমরা বুঝতে পারবে যে 120কে আমরা এর ভাজকগুলো যদি এর হচ্ছে ভাজকের সমষ্টি নির্ণয় করতে চাই তাহলে 120কে 2 দ্বারা ভাগ করলে 60, 2 দ্বারা ভাগ করলে 30, তারপরে 2 দ্বারা ভাগ করলে 15, 3 দ্বারা ভাগ করলে 5। তো ভাজকের সিগমা 120 বের করার একটি সহজ টেকনিক আছে, যেটা তোমরা কিন্তু সেই ফার্স্ট ইয়ার থেকে কিন্তু শিখে এসেছো, তোমাদের বই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সে ছিল এই সূত্রটা। তো সেই সূত্র অনুযায়ী আমাদের এখানে মূলত একটা, দুইটা, তিনটা যে কটা সংখ্যা সেম থাকে, এখানে 2 টু the পাওয়ার হচ্ছে আমাদের হচ্ছে কিউ গুণ এখানে হচ্ছে 3-এর পাওয়ার 1 গুণ 5-এর পাওয়ার 1। তো সূত্র অনুযায়ী সিগমা সেই সংখ্যাটার সূত্র হচ্ছে 2 এর পাওয়ার 1 বাড়বে মানে 4 বিয়োগ 1 বিয়োগ 2 বিয়োগ 1 গুণ 3, যেইগুলোর পাওয়ার 1 থাকে সেগুলো হচ্ছে 4 হয়, 5 আছে তাহলে এর মান হবে 6। তাহলে এখানে 2 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 16 বিয়োগ 1 মানে হচ্ছে 15, আর 2 বিয়োগ 1 মানে হচ্ছে 1। তাহলে আমাদের 15 গুণ 4 গুণ 6 যদি তোমরা করো মানটি আসবে 360। তো 360 মানে কি 3 গুণ 120। তো খেয়াল করো আমরা শুরু করেছিলাম 120, তো এন ইকুয়াল টু হলো এক্ষেত্রে 120। তাহলে সিগমা এন এর মান কি হচ্ছে 3n, মানে এন কে 3 দ্বারা গুণ করলে সেই মানটা হচ্ছে সিগমা এন। তাহলে এই ক্ষেত্রে কে মানে হচ্ছে 3, তাহলে এই মানটা হচ্ছে 3 এর পূর্ণাঙ্গ যোগসিদ্ধ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছি। এক্ষেত্রে কে হচ্ছে সেই সংখ্যা, মানে 2 ব্যতীত যদি অন্য কোনো পূর্ণাঙ্গ সংখ্যার গুণিতক হয় আমাদের সেই সংখ্যাটাই আমাদের হচ্ছে এই সিগমা এন এর মান, তাহলে তত এর যোগসিদ্ধ সংখ্যা। এখানে এটা হচ্ছে 3 যোগসিদ্ধ সংখ্যা বা 3 পূর্ণাঙ্গ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। তো এভাবে আমরা নির্ণয় করতে পারি। তো এই সূত্রটা মূলত আমাদের সেই অনার্স ফার্স্ট ইয়ারের সেই সূত্র, যে যেখানে এভাবে আমরা পাওয়ারগুলোকে প্রথমে গুণ করি এবং পাওয়ারটা এক বৃদ্ধি পেয়ে -1 ভাগ পাওয়ার ছাড়া সংখ্যাটার থেকে -1, এভাবে প্রত্যেকটি গুণ করলে যে মানটা হয় সেটা হলো সিগমা এন এর মান। এটা তোমরা যদি সেইটা অনার্স ফার্স্ট ইয়ার থেকে করে এসেছো বিধায় আমি এখানে শর্টে দেখালাম, যখন প্রয়োজন হবে আমি তখন আরো ভালোভাবে ব্যাখ্যা করব। তো এই ছিল হচ্ছে কে পূর্ণাঙ্গ যোগসিদ্ধ সংখ্যা এবং পূর্ণাঙ্গ যোগসিদ্ধ সংখ্যাটা কি। তো এই সংজ্ঞার আলোকে তোমরা আশা করি আমাদের সূত্র দুইটা বুঝতে পেরেছো। তো এই সূত্র দুইটা এবং সংজ্ঞা দুইটার আলোকে আমরা এখন কিছু থিওরি দেখব। তো খেয়াল করো, তোমাদের বইয়ে একটি থিওরি আছে যেটা হচ্ছে উপপাদ্য নাম্বার 16। এখানে বলা আছে যে কোনো জোড় যোগসিদ্ধ সংখ্যা। তো আমরা কিন্তু দেখেছি যোগসিদ্ধ সংখ্যা কি। যোগসিদ্ধ সংখ্যা হচ্ছে sigma n equal to 2n, এভাবে যে সংখ্যাগুলোকে প্রকাশ করা যায় সেটা হচ্ছে যোগসিদ্ধ সংখ্যা। তো জোড় যোগসিদ্ধ সংখ্যা মানে জোড় সংখ্যা থাকবে এখানে। তাহলে এই জোড়, যে কোনো জোড় যোগসিদ্ধ সংখ্যা হচ্ছে একটি ইউক্লিডীয় সংখ্যা, এটা আমাদের প্রমাণ করতে হবে। বা ইউক্লিডীয় সংখ্যা হচ্ছে একটি জোড় যোগসিদ্ধ সংখ্যা, যে কোনো একটি আমরা দেখাতে পারলেই আমাদের প্রমাণটা কমপ্লিট হবে। তো যোগসিদ্ধ সংখ্যা তো কি সেটা তোমাদের শিখলাম, আমরা শিখেছি, কিন্তু ইউক্লিডীয় সংখ্যা কি সেটা আমরা এবার শিখব। তো খেয়াল করো, এখানে তোমাদের দুইটি জিনিস আরো জানতে হবে এই থিওরিটা পারতে হলে। সেটি হচ্ছে গৌণিক ফাংশন কি। তো যদি এম ও এন দুইটি সহমৌলিক সংখ্যা হয়, সহমৌলিক সংখ্যার ব্যাখ্যা কিন্তু আমি তোমাদেরকে আগে দিয়েছি, অর্থাৎ যদি কোনো দুইটি সংখ্যার গসাগু 1 হয়, যেমন এম এন, এই যে ফার্স্ট ব্র্যাকেট ইকল দ্বারা হচ্ছে এর গসাগু বোঝায়, তাহলে এই এম এন দুইটি সংখ্যা যদি গসাগু 1 হয় তাহলে এম এন হচ্ছে সহমৌলিক হবে। তাহলে যদি এরকম গসাগু 1 হয় তবে সংখ্যাতাত্ত্বিক ফাংশন এফ কে গৌণিক বলা হয় যদি, অর্থাৎ গৌণিক ফাংশন তখনই হবে যদি কোনো ফাংশনের এই এম এন দুইটা হচ্ছে সহমৌলিকের গুণফল ইকুয়াল টু এই যে এই ফাংশনের ভিতর এম আলাদাভাবে গুণ এফ আলাদাভাবে, ওকে, মানে একত্রিত গুণফলের ফাংশনটা আলাদা আলাদা ফাংশনের গুণফলের সমান হবে, একেই বলা হয় গৌণিক ফাংশন। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা শিখব ইউক্লিডীয় সংখ্যা কি। তো মূলত ইউক্লিডীয় সংখ্যা হচ্ছে এই যে 2n into 2 to the power n plus 1 বিয়োগ 1 একটি ইউক্লিডীয় সংখ্যা। তো আমরা এখন এই যে 2n into 2 to the power n plus 1, এখানে এন এর পরিবর্তে তোমরা যে কোনো মানে আর বা পি বা কিউ যে কোনো কিছু বসাতে পারো। মেন কথা টুর উপরে যেই পূর্ণ সংখ্যাটা হবে সেটার সাথে ধরো পি দিতে পারো, সেটার সাথে গুণ হবে 2 ইন্টু আবার সেইটার সংখ্যা প্লাস 1 বিয়োগ 1, এই রকম সংখ্যাকেই আমরা বলি ইউক্লিডীয় সংখ্যা। তো এটা তোমাদের মুখস্থ রাখতে হবে যে এই আকৃতির সংখ্যাগুলোকে আমরা ইউক্লিডীয় সংখ্যা বলতে পারি। তো এইবার যেই সংজ্ঞাগুলো আমরা শিখলাম সেই সংজ্ঞাগুলোর আলোকে আমরা এবার এই থিওরিটা প্রমাণ করব।
তো খেয়াল করো, থিওরিটা তোমাদেরকে আমি বই থেকেই দেখাচ্ছি, যে অংশটা বোঝানোর সেটা আমি খাতায় করে দেখাবো। তো খেয়াল করো, যে কোনো জোড় যোগসিদ্ধ সংখ্যা আমাদের ইউক্লিডীয় সংখ্যা, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে ধরি n equal to 2p into 2p plus 1 minus 1। তো এই আকৃতির সংখ্যাই কিন্তু ইউক্লিডীয় সংখ্যা। তার মানে মূলত ব্যাপারটা আমরা প্রমাণ করব এভাবে যে আমরা একটি সংখ্যাকে নিয়েছি যেটা হচ্ছে একটি ইউক্লিডীয় সংখ্যা, যে ইউক্লিডীয় সংখ্যা যে একটি জোড় যোগসিদ্ধ সংখ্যা সেটা আমরা প্রমাণ করব। তাহলেই তো হয়ে গেল যে যে কোনো জোড় যোগসিদ্ধ সংখ্যা একটি ইউক্লিডীয় সংখ্যা। মূলত আমরা যে কোনো ইউক্লিডীয় সংখ্যাকে প্রমাণ করব যে সেটি একটি যোগসিদ্ধ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। তাহলে প্রথমে আমরা এনকে এমন একটি সংখ্যা বিবেচনা করলাম যেটি একটি ইউক্লিডীয় সংখ্যা। ইউক্লিডীয় সংখ্যার সেই সংজ্ঞা অনুসারে শুধু এন এর পরিবর্তে এখানে পি বসানো হয়েছে, এছাড়া কিছুই না। তো যেখানে এই যেই ভেতরে আমাদের যেই 2 to the power p plus 1 বিয়োগ 1টা আছে, এটা একটি মৌলিক সংখ্যা, এটা আমরা ধরে নিয়েছি যে এটা হচ্ছে একটি মৌলিক সংখ্যা। তো আমরা জানি যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে সিগমা পি, মানে আমরা কিন্তু এটা আমাদের হচ্ছে একটি সূত্র বলতে পারো বা একটি উপপাদ্য বলতে পারো যে কোনো মৌলিক সংখ্যার যোগফলের সমষ্টি হচ্ছে সেই মৌলিক সংখ্যার সাথে এক বড় হয়, মানে এক বেশি হয় আর কি। ধরো বি তুমি হচ্ছে 13 একটি মৌলিক সংখ্যা, তো এই মৌলিক সংখ্যার যতগুলো ভাজক থাকবে সেই ভাজকের সমষ্টি হবে শুধুমাত্র এর সাথে এক যোগ হবে। কারণ কেন বলো তো? কারণ মৌলিক সংখ্যার এক এবং ওই সংখ্যাটা ছাড়া আর কি কোনো ভাজক আছে? মৌলিক সংখ্যাকে তো নিঃশেষে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, শুধু এক দিয়ে যায় আর 13 দিয়ে যায়। মানে যে কোনো মৌলিক সংখ্যার মাত্র দুইটাই ভাজক, সেটা হচ্ছে সেই সংখ্যাটা আর এক। তাহলে সংখ্যার যোগফল কি হবে? এক যোগ সেই সংখ্যাটা, এটাই তো মৌলিক সংখ্যার ভাজকের সমষ্টি। আশা করি বুঝতে পেরেছ। তাহলে মৌলিক সংখ্যার ভাজকের সমষ্টি কি হবে? সেই সংখ্যাটার সাথে শুধু এক যোগ হবে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে যেহেতু আমাদের এই যে 2 to the power p plus 1 বিয়োগ 1 একটি মৌলিক সংখ্যা, তাহলে আমাদের এই সংখ্যাটার ভাজকের মানে সিগমা ইন্টু এই সংখ্যা মানে কি, এই সংখ্যাটার ভাজকের সমষ্টি কি হবে? শুধু এই সংখ্যাটার সাথে এক যোগ হবে। তাহলে এখানে আছে -1 আর এখানে আছে 1, তাহলে কাটাকাটি গেলে শুধুমাত্র থাকবে 2 to the power p plus 1। তার মানে আমাদের এই সংখ্যাটার ভাজকের মানে সিগমা ইন্টু এই সংখ্যা, তাহলে এই সংখ্যাটার ভাজকের সমষ্টি আমাদের 2 to the power p plus 1 হচ্ছে, যেটাকে আমরা এখানে এক নং দ্বারা চিহ্নিত করলাম।
তো এবার খেয়াল করো, এখন এই সিগমা যদি একটি গৌণিক ফাংশন হয়, মানে সিগমাটাকে আমরা একটি ফাংশন আকারে লিখব, যেখানে আমরা এখানে দেখেছিলাম যে আমরা একটি গৌণিক ফাংশন এফ দ্বারা প্রকাশ করেছিলাম, তো এখানে জাস্ট এফ এর পরিবর্তে আমরা সিগমা লিখব, এই আর কি। তাহলে আমরা sigma M N equal to sigma N sigma M sigma M, এভাবে আমরা গৌণিক ফাংশনের সংজ্ঞা থেকে আমরা জানি যে কোনো ফাংশন যদি গৌণিক হয় তাহলে সেটার আলাদা আলাদা মানে একত্রিত গুণফল সমান আলাদা আলাদা সিগমার গুণফল হবে, সেই ফাংশনের আলাদা আলাদা গুণফলের সমান। তাহলে এবার আমরা কি করব, এই যে সিগমা এম সিগমা এন এগুলো সব আলাদা আলাদাভাবে নির্ণয় করব। তো খেয়াল করো, আমাদের এই সিগমা এন এই মানটা সমান হচ্ছে আমরা সিগমা 2p, মানে আমরা এখানে যেই মানটা ধরে নিয়েছিলাম, মানে সিগমা এন, আমরা তো এন এর মান ধরেছি এই মানটা, তাই না? তাহলে সিগমা এনটা কি হবে, সিগমা ইন্টু আমাদের এই যে এই মানটা যেটা আমরা ধরে নিয়েছিলাম, যেই হচ্ছে ইউক্লিডীয় সংখ্যার যেই মানটা, যে 2 to the power p into 2 to the power p plus 1 minus 1। তাহলে আমরা এই যে এই শর্ত অনুযায়ী দেখো এখানে আমাদের দুইটা উৎপাদক আছে না, মানে দুইটার গুণফল আছে না, তোর এটা এম আর এটা এন, তাহলে এই শর্তটাই যেমন আলাদা আলাদা করেছে, তো আমরা সিগমার সাথে এই 2pকে আলাদা করলাম গুণ সিগমার সাথে এই 2 to the power p plus 1 minus 1কে আলাদা করতে পারি, তাই না? কারণ আমরা একটু আগেই তো এই সূত্রটা দেখলাম। তাহলে খেয়াল করো, এই 2 to the power p মানে হচ্ছে, মানে sigma 2 to the power p মানে হচ্ছে আমাদের 1 প্লাস 2 প্লাস, মানে এই 2 টু the পাওয়ারের উপরে 0 থেকে শুরু করে 2 to the power p পর্যন্ত এর পাওয়ারের যোগফল, কারণ সিগমা মানে তো সেই সংখ্যাগুলোর ভাজকের যোগফল, আর যে কোনো সংখ্যার উপরে পাওয়ার মানে হচ্ছে তার ভাজক হচ্ছে সেই 0 পাওয়ার থেকে শুরু করে সেই পাওয়ার অবধি এই সবগুলোই হচ্ছে তার ভাজক। তাহলে ভাজকের যোগফল কি হবে, 2 টু the পাওয়ার 0 মানে কি 1, এরপরে 2 টু the পাওয়ার 1 মানে কি 2, এরপর থাকবে 2 to the power square, 2 to the power cube, তারপরে 2 টু the power p পর্যন্ত থাকবে। এবং আমরা তো দেখেইছি, এর আগে কিন্তু আমরা দেখেছি যে আমরা এই যে sigma 2 to the power p plus 1 minus 1-এর মানটা আমরা পেয়েছি 2 to the power p plus 1, এটা কিন্তু আমরা আগে থেকেই নির্ণয় করেছি সেই 1 নং থেকে। তাহলে এখানে এই যে একটি ধারা পরিণত হলো, এই ধারার যোগফলের সূত্র কিন্তু আমরা জানি যে আমাদের প্রথম পদ ইন্টু আমাদের ধারায় যেই বেজ আছে সেই বেজের উপরে আমাদের সর্বোচ্চ ঘাতের সাথে এক যোগ হবে বিয়োগ 1 এবং সেই বেজ বিয়োগ 1, এটা হচ্ছে ধারার যোগফলের সমষ্টি নির্ণয়ের সূত্র, ইন্টু আমাদের এই পাশে যা ছিল সেটা থেকে যাবে। তাহলে খেয়াল করো 2 বিয়োগ 1 মানে কি 1, তাহলে নিচে 1-এর তো কোনো ভ্যালু নেই, আর এই 1 ইন্টু তো সেই সংখ্যাটাই হবে, তাহলে থাকবে শুধুমাত্র এই উপরেরটা, অর্থাৎ 2 to the power p plus 1 বিয়োগ 1।
Into two to the power p plus one. তাহলে এই যে two to the power p plus ওয়ানকে আমরা এই দুইটার সাথে গুণ করে দেব, তাহলে আমাদের কি হবে দেখো, two to the power p plus one. তো আমাদের এই যে এই অংশটা আমরা সেম রাখবো, সরি এই অংশটা সেম রাখবো। আমরা কি করব, two to the power p plus ওয়ানকে আমরা কি ভাঙতে পারি কিভাবে, two to the power p into two to the power one, মানে এইভাবে আলাদা আলাদাভাবে ঘাত তো আমরা যখন একত্রিত করি সেগুলো যোগ হয়ে যায়। তাহলে আমরা এভাবে ভাঙতে পারি two to the power p, আর এখানে হচ্ছে two to the power one, মানেই তো আমাদের হচ্ছে এর ঘাত ওয়ান। তাহলে এবার আমরা এই সংখ্যাটাকে জাস্ট এটা পরে ছিল জাস্ট আগে লিখবো সাজিয়ে, যে টুটাকে আগে লিখবো, টু পিটাকে তারপরে তারপরে এটা লিখলাম, জাস্ট সাজিয়ে লিখলাম। কেন বলো তো? কারণ এই যে এই সংখ্যাটুকু হচ্ছে আমাদের এন এর মান, two to the power p into two to the power p plus one minus one. খেয়াল করো এটা কিন্তু আমাদের সেই এন এর মান। তো এই মানটা আমরা বসিয়ে দিলাম, তাহলে আমাদের কি হলো, two to the two n হলো না? তাহলে আমরা প্রথম থেকে শুরু করি। আমাদের প্রথমে আমরা সিগমা এন নিয়েছিলাম, যেটা ক্যালকুলেশন করে আমরা পেলাম টু এন। তাহলে sigma n equal to two n, এই শর্তটা মেনেছে একটি ইউক্লিডীয় সংখ্যা। তাহলে যদি একটি ইউক্লিডীয় সংখ্যা মেনেছে একটি যোগ সিদ্ধ সংখ্যার শর্ত মেনে চলেছে, তাহলে আমরা বলতে পারি যে যে কোনো জোড় যোগসিদ্ধ সংখ্যাই হচ্ছে একটি ইউক্লিডীয় সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ যে একটি ইউক্লিডীয় সংখ্যা যেহেতু আমাদের জোড় যোগসিদ্ধ সংখ্যাটাকে সংখ্যার যেই থিওরি যেই সূত্রটা ছিল সেটা প্রমাণ করেছে, তাহলে আমাদের যে কোনো জোড় যোগসিদ্ধ সংখ্যা একটি ইউক্লিডীয় সংখ্যা, তাই না? আশা করি বুঝতে পেরেছ।